আসসালামু আলাইকুম অলরেডি নয়টা পঞ্চাশ মানে দশটা বাজতে আর দশ মিনিট বাকি আছে আমি দশ মিনিটে একটা অ্যানাউন্সমেন্ট করব সেই সাথে অ্যানাউন্সমেন্টের সাথে স্পেশাল কিছু প্রাইস করবো অ্যানাউন্সমেন্টটা আগে দেই আমাদের স্টোরটা অ্যাপ্লেক্সের যে যমুনা ফিউচার পার্কের মেইন ব্রাঞ্চ এটা আগামী রবিবার অফ থাকবে এই জন্যে অ্যানভান্সটার পাশাপাশি শনিবার আগামীকাল যেন স্পেশাল দামে কিছু ফোন কিনতে পারেন আর আমরাও যেন রবিবারের সেলটাকে টার্গেটটাকে ফিক্স করে ফেলতে পারি সেজন্যই কিছু অফার নিয়ে আসছি এই যে এক্সচেঞ্জের প্রচুর কিছু প্রচুর পরিমাণে কিছু প্রোডাক্ট আসছে যার কারণে নিয়ে আসছে এবং ফ্লেট প্রাইস কিছু নিয়ে আসছি চারটা চারটা করে হ্যাঁ এই যে চারটা চারটা যে অফারটা না এই অফারটা সব থেকে ভালো আসতেছে ইনশাআল্লাহ আমি এটা থেকেই শুরু করবো কিনা এখানে ষোলোটা ডিভাইস আছে আমি এই ষোলোটা ডিভাইসে একটু বৈষমিশ প্রাইস দিই এবং ফোরটিন এবং থার্টিনের যে নতুন ডিভাইসটা মানে নতুনের মতো কন্ডিশনের যে ডিভাইসটা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্পেশালি ভালো একটা প্রাইজও আছে এই ফোনগুলো যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আমি শিওর কোনোরকম কোনো ইস্যু নাই যাই হোক আমি শুরু করি অফার এই চারটা ইউনিট আইফোন ফোরটিন প্রো ম্যাক্স হোয়াইট কালারের ইউনিট ইউএসএ ভার্সন ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটে সম্ভবত আমাদের আমাদের স্যালি সবচেয়ে কম ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকায় স্টার্টিং থাকে যেগুলোর ব্যাটারি হেলথ আশির আশেপাশে তবে আজকে আমি যেগুলো দিব এইটি ফোর এইটি ফাইভ এইটি সিক্স এইটি সেভেন মানে যিনি আগে আসবেন উনি এইটি সেভেন এরপর এইটি সিক্স এরপর এইটি ফাইভ এরপর এইটি ফোর এই চারটা ইউনিট একদম ফ্ল্যাট প্রাইস করতেছি আগামীকালের জন্য শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকাই চুয়াত্তর হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স হোয়াইট কালারের এই চারটা ইউনিট শুধু নিতে পারবেন এর বাইরে অন্যগুলো নিতে পারবেন না পাশাপাশি ফোরটিন প্রু টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে এইট্টি টু পার্সেন্ট ব্যাটারি হেলথের চারটা ইউনিট আছে এই চারটা ইউনিট আমি আপনাদের জন্যে এই পার্পেল কালারের এই চারটা এবং সাথে কিন্তু গোল্ড কালারেরও চারটা আছে যাই হোক হোয়াইট কালারের চারটা আছে বক্স এই চারটাতে দামাকা প্রাইজ দিতেছি অনেকগুলোতে আমার লসও হবে তারপরও দিয়ে দিতেছি টু ফিফটি সিক্স জিবি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন এই চারটা ইউনিট আমাদের কাছে রেগুলারলি এই ফোনগুলার সত্তরের আশেপাশে সেল হয় একদম জেনুইন আছে আপনি নিতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় চারটা ইউনিট এরপরে আমাদের কাছে চারটা আছে গোল্ডেন কালারের আর গোল্ডেন কালারের এই ফোনগুলার প্রাইজ আপনারা জানেন আজকে শুক্রবার আমাদের কেনাকাটা করছেন আপনারা ভালোই জানেন আর এখানে ব্যাটারি হেলথগুলো আছে এইট্টি ফাইভ থেকে এইট্টি এইট পর্যন্ত এই চারটা ইউনিট নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ষিষট্টি হাজার পাঁচশো টাকায় মানে হাজার পাঁচশো টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবিও আমাদের কাছে নাই শুধুমাত্র এই চারটা দিব আগামীকাল শনিবারকে স্পেশাল করার জন্যে চাইলে অনলাইনে বুক করে নিতে পারেন চারটা হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি আইফোন ফোরটিন প্রো ইউএসএ ভার্সন এরপরে টু ফিফটি সিক্স জিবি ফুল বক্স সহ চারটা ইউনিট হোয়াইট কালার আর ফুল বক্স সহ টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে রেগুলার যে প্রাইস থাকে আজকের প্রাইজের সাথে আগের প্রাইস অথবা পরের প্রাইস কখনই মেলাইন না এইভাবে হবে না আমরা শুধু এই ষোলোটা ইউনিটে আপনাদেরকে স্পেশালি ধরেন যে সেল বলে না সেল দিতেছি এটা কোনো রেগুলার কোনো অফারও না প্রাইসও না এটা সেল এই চারটা ইউনিট আমাদের কাছে থাকবে আটষট্টি হাজার টাকা করে ফুল বক্সসহ আইফোন ফোরটিন প্রো এই প্রাইজে আমি রেগুলার দিতে পারবো না কন্টিনিউ দিতে পারবো না শুধু এই চারটা ইউনিটই দিতে পারবো আজকের জন্যই শুধু এই চারটা ইউনিট যদি থাকে অ্যাভেলেবেল কালকে এই চারটার মধ্যে নিতে পারবেন না হলে কিন্তু এসে নিতে পারবেন না এই জন্য পারলে বুক করে ফেলেন এরপরে আমাদের কাছে পাঁচটা আছে থার্টিন ইউজড পাঁচটা আছে থার্টিন ব্র্যান্ড নিউ ইনটেক এই ইউজডের এর মধ্যে সবগুলাই ম্যাক্সিমাম সম্ভবত কইটা তিনটা আছে সিঙ্গাপুর দুইটা আছে ইউএসএ এটা আছে ছিয়াত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ শুধু আইফোন থার্টিন ছিয়াত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন ফুল বক্স সহ মাত্র আটত্রিশ হাজার টাকায় একটা ইউনিট নিতে পারবেন এইটটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন তেতাল্লিশ হাজার টাকায় আর হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের জিরো টাইম চার্জের এটা নিতে পারবেন ফুল বক্স সহ অনলি পঞ্চাশ হাজার টাকায় এরপরে আমাদের কাছে এইটটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন শুধুমাত্র একচল্লিশ হাজার টাকায় ফুল বক্স সহ এই সবগুলো কিন্তু সিঙ্গাপুর এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের এটাও সিঙ্গাপুর এটা নিতে পারবেন চুয়াল্লিশ হাজার টাকায় এই পাঁচটা ইউনিট আর পাঁচটা দিতে চিজেছে আইফোন থার্টিনের নতুন ব্র্যান্ড নিউ ইনটেক ইনক্টিভ সিঙ্গাপুর ভার্সন এই পাঁচটা পাবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা করে শুধুমাত্র আগামীকাল শনিবারের জন্য সাথে এখানে অফার আছে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের ইউএসএ ভার্সন এটা পাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় এক লক্ষ দুই হাজার টাকায় সিক্সটিন প্রো নাইনটি সেভেন দেওয়া সম্ভব না টু ফিফটি সিক্স জিবি সেখানে সিক্সটিন প্রো ম্যাক্স দিতেছি একটা ইউনিট পাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা এরপরে আমাদের কাছে যেটা আছে আইফোন ফিফটিন প্লাস এইটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন সিক্সটি থ্রি থাউজেন্ড টাকাই এই টাকায় ফিফটিন মার্কেটে আছে বাট ফিফটিন প্লাস নাই ফিফটিন প্লাস এটা পাবেন ফিফটিন প্লাস এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা পাবেন এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথেরটা কি এটার কাছাকাছি দিয়ে দিব ওকে সিক্সটি থ্রি টাকাই যিনি আগে আসবেনই এটা নিতে পারবেন একটু পরে আসলে এটা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র আটষট্টি হাজার টাকাই আমাদের কাছে আগামীকাল আর এই যে ফোরটিন আর থার্টিনের যে নতুন মতো কন্ডিশন যেটা হ্যাঁ এটা কিন্তু আমাদের সব থেকে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট আইফোন থার্টিন যারা নাকি আইফোন ধরেন যে চল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মধ্যে ফোন কিনেন এটা নেবেন পঞ্চাশের আশেপাশে ফোন যারা কিনবেন এটা কিনবেন এর থেকে ব্যাটারের ফোন হইতে পারে না আমাদের কাছে আইফোন থার্টিন এবং ফোরটিনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই স্টকটা অলরেডি শেষের দিকে আছে যারা নেবেন কালকে আইসা নিতে পারবেন অল্প কিছু ইউনিট আসি ইনশাল্লাহ এরপরে আমাদের কাছে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স সিক্সটিন প্রো ম্যাক্স একদম অফারটা শুরু করি এখান থেকে এই এটা দিয়ে শুরু করি হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের অস্ট্রেলিয়ান ভার্সন এটা পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকাই একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন এরপরে আমাদের কাছে এখানে একটা ইউনিট আছে পাঁচশো বারো জিবি জাপান ভার্সান

এখানে হান্ড্রেড পার্সেন্ট একটা ইউনিট আছে একদম সস্তায় দিব হ্যাঁ এটাতে একটা ইস্যু আছে এই কারণে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন প্রো ম্যাক্স শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় তারপর সিঙ্গাপুর এটার ভার্সান সরাসরি চার্জ হয় না এটা ম্যাকশেফ দিয়ে চার্জ দিতে হয় মানে ম্যাকশেফ চার্জার দিয়ে চার্জ দিতে হয় অথবা আপনি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ করতে পারবেন এটা আমাদের কাছে আসে নিতে পারবেন যেটা নাকি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় ফোন আপনি নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই যেটা চার্জিং টাইম হিসেবে মাত্র আটষট্টি বার আটষট্টি বার চার্জিং দেয় এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় একটা ইউনিট এই দামে আছে এছাড়া আমাদের কাছে এই যে হানড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের গ্লোবাল ভার্শন মানে জাপান এক লক্ষ সাতাইশ হাজার টাকায় আছে ডেজার্ট কালার এবং ব্ল্যাক কালার আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ তার এই জাতীয় অফার কিন্তু আমরা দেই না এটা ফ্লাস সেল বলা যায় এটা অফারও না অফার হইলে তো কন্টিনিউ করা যেত এটা কন্টিনিউ করা যাবে না আগামীকাল শনিবার যদি আসেন এই দামে নিতে পারবেন এছাড়া আমাদের কাছে ধরেন এক লক্ষ বারো তেরো হাজার টাকায়ও ফুল বক্স সহ আপনার সিক্সটিন প্রো ম্যাক্স আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথ নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলতে অনেকগুলো ইন্টারস এখানে আপনার নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা পাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় সিঙ্গাপুর বাসন মানে ব্ল্যাক কালারটা একটু কমে পাওয়া যায় আবার অনেকে ব্ল্যাক খুঁজে নো তাদের জন্য এই ফোনগুলা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ব্ল্যাকেরও অনেকগুলো ইউনিট আছে সবশেষে সব থেকে বেশি চাহিদা হয়েছে সিক্সটিন প্রো ম্যাক্সের এর হোয়াইট কালারের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আমাদের কাছে টোটালি নাই পাই না একটা পাইছি যাদের লাগবে নেবেন এটার দাম একটু বেশি লাগবে এরপরে সিক্সটিন প্রো ম্যাক্সের ন্যাচারালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সিক্সটিন প্রো আমাদের কাছে কত কমে আছে দেন টু ফিফটি সিক্স জিবি আইফোন সিক্সটিন ভার্সন মাত্র এক লক্ষ তিন হাজার টাকায় ফুল বক্স সহ আগামীকাল সেলে দিতেছি ফিফটিন প্রো ম্যাক্স আমরা কালকের জন্য যদি দিই দেন পাঁচশো বারো জিবি দিতেছি এইটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি এটা কিন্তু ফ্লাস সেল অফার না ফ্লাস সেল মাত্র এক লক্ষ চার হাজার টাকায় পাঁচশো বারো জিবি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ফুল ফ্রেশ কন্ডিশনের এরপরে আমাদের কাছে এখানে নাইনটি সিক্স থাউজেন্ড টাকায় আছে এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথ আইফোন ফিফটিন প্রো ম্যাক্স তার মানে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকায় আপনি ফিফটিন প্রো ম্যাক্স ফুল বক্স সহ পাইতেছেন আমাদের কাছে এবং এক লক্ষর এক লক্ষ টাকার আশেপাশে সিক্সটিন প্রো ম্যাক্স পাইতেছেন আগামীকাল শনিবারের ফ্লাস সেলে আমাদের যেহেতু রবিবারে সবটা বন্ধ থাকবে এই জন্য যদি আপনার কেনাকাটার প্ল্যান থাকে বিশেষ করে আইফোন কেনাকাটার প্ল্যান থাকলে আমাদের অ্যাপেলেক্সে চলে আসবেন আগামীকাল শনিবার কারণ রবিবারে আমরা থাকতেছি না এই জন্য শুধু এখানে যে ফোন আনছি এগুলো না এখানে স্পেশাল যে প্রাইসগুলো করতে পারছি সেই ফোনগুলো নিয়ে আসছি সেই সাথে আপনারা জানেন আমরা যেহেতু অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করি তার মানে আমাদের কাছে নতুন ফোনও ভরপুর আছে আপনি মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে পারবেন এবং নতুন ফোনে আপনি ওয়ান ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে সেই সাথে ইউজড ফোনের মধ্যে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এনি ইস্যু ডিসপ্লে মাদার বোর্ড ব্যাটারি যে কোনো ইস্যুতে আপনি দিন পাবেন আর আমরা যেহেতু একটু ওল্ড সিরিজের সেল করি না আপনারা জানেন যেখানে সব একটু ভালো সিরিজের ফোনগুলো নিয়ে কাজ করি আমাদের মেইন ব্রাঞ্চে সেল করি না এমনিতে পরিমাণে কাস্টমার থাকে যার কারণে বড় সিরিজগুলো আমরা এখান থেকে সেল করি মানে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে একটা প্রিমিয়াম সেবাই আপনাদেরকে দেওয়ার জন্য প্রিমিয়াম কিছু প্রোডাক্ট থাকে আমাদের কাছে সবসময় আমরা শুধু অ্যাপ্লিক্স অ্যাপ আইফোন সেল করি আর আইফোন কেনার যদি প্ল্যান থাকে এই সপ্তাহের মধ্যে কালকে শনিবার এই কিনে ফেলেন আমাদের কাছে এছাড়াও অনেক ধরনের স্টক আছে মানে থার্টিন থেকে থার্টিন প্রো ফোরটিন প্রো ফোরটিন সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত অ্যাভেলেবেল স্টক আছে ইনশাল্লাহ আগামীকাল শনিবার ভিতর রবিবার বন্ধ শনিবার কেনাকাটার প্ল্যান থাকলে কালকেই চলে আসেন ইনশাল্লাহ ভালো থাকবেন আসসালাম আলাইকুম